হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই নিজের ইচ্ছা মতো যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন, যে কোনো নারীকে আপনার ঘরে নিয়ে এসে আপনি তার দেহ ভোগ করতে পারবেন। এই মন্ত্রটির দ্বারাই আর নারীর নামের দ্বারাই সাদা কাগজে নারীর নাম লিখে এই মন্ত্র পাঠ করলেই নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় হাজির হবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি বিবাহিত অথবা অবিবাহিত, তাকে আপনার পছন্দ এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তাই দিচ্ছে না এবং সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন এবং আপনাকে দেখলে 10 হাত দূর দিয়ে হেঁটে যায়, এমন ভাব করে যে সে বিশ্ব সুন্দরী, তার থেকে সুন্দরী আর কেউ নাই। তো ভিউয়ার্স, আপনার অনেক দিনের ইচ্ছা এবং অনেক দিনের আকাঙ্ক্ষা, সে যখন আপনার সামনে আসে তার তো ভাবভঙ্গি দেখলে মাথা খারাপ, কিন্তু সে যখন আপনার সামনে আসে তাকে ইচ্ছা করে ধরতে এবং তাকে ইচ্ছে করে ছুঁইতে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারেন না সামনে যায় তাকে আপনি পছন্দ করেন। শুধু দূর থেকেই দেখেন, সামনে দিয়ে হেঁটে যায়, শুধু মনে মনে কল্পনা করেন, বাস্তবে মুখ ফুটে সাহস করে কিছুই বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনাকে কিছু বলতে হবে না। এই মন্ত্রটির দ্বারাই আমি যেভাবে মন্ত্রটি প্রয়োগ করতে বলবো, যেভাবে পাঠ করতে বলবো মন্ত্রটি, সেভাবে পাঠ করবেন। আপনাকে বলতে হবে না তাকে যাই, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তাকে যাই বলতে হবে না এবং তার কাছে যাইতে হবে না, সে আপনার কাছে আসবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর নারীর নাম সাদা কাগজে লিখে কিভাবে কি করলে খুব সহজেই আপনার পছন্দের নারীকে ভোগ করতে পারবেন, তার সাথে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে সেটা আপনারই লস। কারণ আমি ভিডিওটির কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, নিয়ম কানুন বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে।
তো এই জন্য দয়া করে বলছি, যেহেতু সময় নষ্ট করবেন, তো যাতে কাজের ফলাফল পান, এবং আমি গ্যারান্টি সহকারে বলছি, আমি যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে যদি মন্ত্রটি পাঠ করতে পারেন, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি নিয়ম থেকে সরিষার দানা পরিমাণ যদি ভুল করেন, কোনোভাবে কাজের ফলাফল পাবেন না। তো আমি যেভাবে পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি পাঠ করবেন, বন্দুকের গুলি মিস হলে কাজের ফলাফল মিস হবে না, 100% গ্যারান্টি সহকারে বলছি। কারণ এই মন্ত্রটি আমার প্রয়োগ করা এবং আমি নিজে এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, এই বিদায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। তো আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন, 100% গ্যারান্টি। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নেই কেউ। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে, কীভাবে কী করতে হবে, সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দেবো। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। এই মন্ত্রটি আপনাদের পাঠ করতে হবে 33 বার। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শুক্রবার দিনে। বাদ বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি কাজের ফল যদি পাঠ করেন অন্য কোনো দিনে, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। তো বেশ, প্রথমত আপনাকে এই মন্ত্রটি পাঠ করার জন্য আপনি শুক্রবার দিনটি বেছে নেবেন। আর শুক্রবার দিনে যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করতে পারবেন। তো প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় আপনি একটি সাদা খাতার পাতা আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। করার পরে যে কোনো একটি জায়গায় বসে থেকে অথবা আপনি দাঁড়াই থেকে হোক বসে থেকে হোক, আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 33 বার পাঠ করবেন। মন্ত্রটি 33 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যেই কালো কালির কলম আর যে সাদা খাতার পাতা আপনি সংগ্রহ করছেন, ওই খাতার পাতায় আপনি সুন্দরভাবে আপনি যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি আপনার কাছে নিয়ে আসতে চাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় নিয়ে এসে আপনি সহবাস করতে চাচ্ছেন, মিলন করতে চাচ্ছেন, তার দেহভোগ করতে চাচ্ছেন, সেই নারীর যে নামটি সেই নামটি লিখবেন সুন্দরভাবে। লিখে নেওয়ার পরে আপনি ওই সুন্দরভাবে নামটি লিখে নেবেন সাদা খাতার পাতায়। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার ডাইন হাতের তালুতে রেখে আপনি একটি মাত্র ফুঁক দিবেন মুখ থেকে। ফুঁক দেওয়ার পরে আপনি ওই নাম লেখা কাগজটি আপনাকে যায় তার বাসার আশেপাশে যায় আপনাকে ফেলে দিয়ে আসতে হবে। আর ফেলে দিয়ে আসার সময় পশ্চিম দিকে হয়ে আপনাকে তার নাম ধরে তিনবার বলতে হবে, অমুক আমার বিছানায় হাজির হো, অমুক আমার বিছানায় হাজির হো, অমুক আমার বিছানায় হাজির হো। অমুকের জায়গায় তার নামটি বসাতে হবে। তিনবার বলবেন, তিনবারই অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি বসাবেন। আপনি যে নারীকে আপনার বিছানায় আনতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর যে নামটি সেই নামটি বসাবেন। বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসা তার ঠিক হাতে গুনে আপনি 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা পর সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে আপনার কাছে লাগানোর জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং তার দেহের জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে নত হবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। যখন আপনার সঙ্গে মিলন সমাস না করতে পারবে তখন কিন্তু সে কোনোভাবেই স্থির থাকতে পারবে না, এক জায়গায় দাঁড়াই থাকতে পারবে না, সে ছটফট ছটফট করবে শুধু।
তো সে তার যৌবন জ্বালায় সে নিজে থেকে আপনার ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে বলবে, আপনাকে সে নিজে খুঁজে বের করে আপনাকে নিজের মুখে এসে বলবে এবং সে নিজেই বিছানায় ডেকে নিয়ে কাপড় খুলে দিবে লাগানোর জন্য। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।